আপনার মেয়ে ইংরেজিতে ফেল করেছে। অসম্ভব, আমি কিছুতেই এই কথা বিশ্বাস করি না। আপনি বিশ্বাস না করলেও এটাই সত্যি, আপনার মেয়ে ইংরেজির কিছুই জানে না। এটা নিশ্চয় আপনাদের ষড়যন্ত্র। আমার মেয়ে সারা বছর সারা দিন রাত ইংরেজিতে ছেলেদের সাথে মোবাইলে চ্যাটিং করে। ও যদি ইংরেজির কিছুই না জানে তাহলে এত ছেলের সাথে চ্যাটিং কিভাবে করে? এই এই শোনো, বলছিলাম কি, একদম চুপ, খাওয়ার সময় কোনো কথা বলতে নেই। হ্যাঁ, তখন তুমি খাওয়ার সময় কি যেন বলছিলে, এখন বলো। বলছিলাম তোমার প্লেটে একটা আরশোলা ছিল, যেটা তুমি চিংড়ি মাছ ভেবে খেয়ে ফেলেছো। হ্যাঁ, শুরু করুন আজকের মিটিং। এবছর কতজন পাশ করেছে, কতজন ফেল করেছে, সব রিপোর্ট আমাকে দিন। স্যার, চারজন মাত্র অল সাবজেক্টে ফেল করেছে আর বাকি সবাই পাশ। বলেন কি, চারজন অল সাবজেক্টে ফেল? হুম, তাই অল সাবজেক্টে পড়ায় কোন টিচার? আরে এত ছোট বাচ্চা এখানে একা একা কি করছে? হারিয়ে টারিয়ে যায়নি তো? এই, তুমি কোথায় থাকো?
আমার বাবা মার সাথে।
তোমার বাবা মা কোথায় থাকেন?
আমার সাথে।
আরে কি মুশকিল, তোমরা সবাই কোথায় থাকো?
একসাথে।
ও আরে তোমাদের বাড়ি কোথায়?
কেন, আমাদের প্রতিবেশীর বাড়ির পাশে।
বলছি তোমার প্রতিবেশীর বাড়ি কোথায়?
আপনাকে যদি বলি আপনি বিশ্বাস করবেন না। এতক্ষণ যা যা বলেছি আপনি তো কিছুই বিশ্বাস করেননি।
আরে বাবু, আগে বলো না কোথায়?
বলবা বলবা?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আমার প্রতিবেশীর বাড়ি আমাদের বাড়ির পাশে।
হ্যাঁ বলো মা। এই শোন, তোদের গ্রুপ স্টাডি এখনো শেষ হয়নি? এই তো প্রায় শেষ। অনেক রাত হয়েছে, তোর বাবা আর আমি তোর জন্য না খেয়ে বসে আছি, তাড়াতাড়ি বাড়ি আয়, না হলে তোর বাবা আবার তোকে আনতে যাবে। ওরে বাবা, কেলো করেছে, আবার বাবা আসবে? ইয়ে না না মা, বাবাকে আর আসতে হবে না কষ্ট করে, আমি এখনই আসছি, তুমি চিন্তা করো না, রাখছি কেমন? রে বাড়ি যাচ্ছিস? হ্যাঁ, কিন্তু বাবা মা যদি টের পেয়ে যায় আমি গ্রুপ স্টাডিতে এসে এভাবে দারু গিলেছি, তাহলে ধরে খুব পেটাবে রে। ধুর, কথাই বলবি না, আজকে রাতে বাড়ি ফিরে আর কোনো কথাই বলবি না, ঘ্যাম মেরে চুপ করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়বি, তাহলেই কিছু টের পাবে না। কিরে, আরেকটা রুটি দেবো তোকে? না না লাগবে না। কিরে গাবলু, তোকে এরকম লাগছে কেন? এই যা, বাবা মনে হচ্ছে টের পেয়ে গেছে, কাটাতে হবে। কই কোথায়? না তো, দাঁড়াও বাবা, একটা দরকারি ফোন করে নি। হ্যাঁ এই হ্যাঁ বলু, এই বলু শোন না, কি করছিস? এই শোন না, আমি না একটা অঙ্ক পারিনি রে। না না এখন খাচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ, আরে না না, খেয়ে উঠে আমাকে পড়তে হবে, খুব পড়াশোনার চাপ না বল, এই তো সময়ই পাচ্ছি না কারোর সাথে কথা বলবো যে। হ্যাঁ হ্যাঁ, আমি তো খেয়ে উঠে গিয়ে আবার পড়তে বসবো। হ্যাঁ তুই পড়ছিস? আচ্ছা আচ্ছা, আগে বলবি তো। আচ্ছা রাখছি এখন, হ্যাঁ রাখছি। ওরে বাবা, খেয়ে উঠেই আমাকে গিয়ে পড়তে বসতে হবে, একটু সময় নেই, একটু সময় নেই আমার। আহা, খুব পড়াশোনার প্রেশার যাচ্ছে তোমার উপর দিয়ে না? হ্যাঁ হ্যাঁ বাবা, খুব খুব প্রেশার যাচ্ছে গো। আচ্ছা গাবলু, তোমার বন্ধুদের মধ্যে কেউ কি মদ্যপান করে? হ্যাঁ মানে বুঝলাম না বাবা। মানেটা বুঝিয়ে বলছি, তোমার বন্ধুদের মধ্যে কেউ কি ড্রিঙ্কস করে, মানে অ্যালকোহল পান করে? আরে না না বাবা, এসব কি বলছো? না তো, কই না, কেউ তো ওসব খায় না, সবাই খুব ভালো ছেলে, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, পড়া লেখা ছাড়া আর কিচ্ছুটি বোঝে না কেউ। দেখো গাবলু, আবার মদ টদ খেও না কিন্তু, এসব কিন্তু একদম ভালো না। ওকে বাবা, তুমি কোনো চিন্তা করো না। মদ সিগারেট খাওয়ার অভ্যাস তো তোমার নেই, তাই না? না না, এখন তো কেরিয়ার গঠনের সময়, আমি ওসব মদ ফদের ধারে কাছেও যাই না বাবা।
হারামজাদা শয়তান, এই নে, এই নে,
ও ই ই ই লাগছে লাগছে লাগছে।
এই নে, এই নে।
ওরে বাবা, মারছো কেন? ও মারছো কেন? ও ও মারছো কেন? আমাকে মারছো কেন? বলবে তো, বলবে তো। আ ছাড়ো ছাড়ো।
কুত্তার বাচ্চা, হারামজাদা, মদ সিগারেট খাস না তাই না? মদ্যপান কাকে বলে জানিস না তাই? তাহলে আমাকে এবার বুঝিয়ে বল যে এমন কোন প্রযুক্তি আবিষ্কার হয়েছে যা দিয়ে সিগারেটের প্যাকেট কানে লাগিয়ে বন্ধুর সাথে কথা বলা যায়?
দরজায় কে নক করলো না? তাই তো মনে হলো। কে আবার এলো এখন? ও আপনি? আসুন কাকু আসুন।
এই যে খোকা, তোমার বাবা মা আছেন বাড়িতে?
না, ওনারা বাইরে গেছেন। আপনি ভিতরে এসে ওনাদের জন্য অপেক্ষা করতে পারেন।
ওকে, আমি ওনাদের জন্য অপেক্ষা করছি।
কি খাবেন কাকু, ঠান্ডা না গরম?
যা গরম পড়েছে, তুমি না হয় ঠান্ডাই দাও।
পেপসি দেবো নাকি সেভেন আপ?
পেপসি দাও, পেপসি।
গ্লাসে খাবেন না বোতলে?
হ্যাঁ, গ্লাসে দাও।
নর্মাল গ্লাসে দেবো না ডিজাইনওয়ালা গ্লাসে দেবো?
ডিজাইনওয়ালা গ্লাসেই দাও।
কি ডিজাইন কাকু, ফুলে নাকি ফলে?
ফুলের ডিজাইন।
কে ফুল, গোলাপ ফুল না বেলি ফুল নাকি জুঁই ফুল?
গোলাপ ফুল, গোলাপ ফুল।
বড় বড় গোলাপ ফুলওয়ালা নাকি ছোট ছোট গোলাপ ফুলওয়ালা?
ছোট ছোট গোলাপ ফুলওয়ালা। হ্যাঁ।
সরি কাকু, আমি তাহলে আপনাকে আর পেপসি খাওয়াতে পারলাম না, কারণ আমাদের বাড়িতে ছোট ছোট গোলাপ ফুলওয়ালা কোনো গ্লাসই নেই। বাবা মা এলে আপনি ওনাদের অবশ্যই বলবেন যে আমি আপনাকে আপ্যায়নের কোনো ত্রুটি রাখিনি। হ্যাঁ।
Oh, God, no! I can't breathe! Oh!